খাদে পড়লো গাড়ি, গুরুতর আহত দশ জন। সাত সকালে কিল্লা থুমবাড়িতে ঘটনা। সাত সকালে কিল্লা দার্জিলিং থুমবাড়ি কমান্ডার জিপ উল্টে দুশো ফুট খাদে পড়ে গিয়ে দশ জন আহত হয়। দীর্ঘ দুই ঘন্টার পর স্থানীয় জনগণের সহযোগিতায় কিল্লা ফায়ার সার্ভিসের কর্মীরা উদ্ধার করে দশ জনকে কিল্লা প্রাথমিক হাসপাতালে নিয়ে যায়। সেখানে প্রাথমিক চিকিৎসার পর নয় জনকে গোমতী জেলা হাসপাতালে রেফার করা হয়। এখন সবাই গোমতী জেলা হাসপাতালে চিকিৎসাধীন। এদের মধ্যে একজনের অবস্থা খুবই আশঙ্কাজনক। কর্তব্যরত চিকিৎসকের দাবি যে ওই মানুষের প্রাণ যে কোনো সময় যেতে পারে। এই মুহূর্তের সবচাইতে বড় ঘটনা, গুরুতর আহত দশ জন, সাত সকালে কিল্লা থুমবাড়িতে ঘটনা। Bureau report, the social Bangla.
কোন জায়গাতে?
এটা বাড়িতে থুমবাড়ি।
দার্জিলিং থুমবাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
গাড়ি কি কি হয়েছে? গাড়িটা পড়ে গেছে,
শেষ গাড়ি, গাড়ি শেষ, হ্যাঁ।
নিচে পড়ে গেছে। খুশি কি হলো? বাড়ি গেছে না তো?
না,
নিজে নিজে পড়ে গেছে। কি গাড়ি ছিল এটা?
এটা গাড়ি কমান্ডার।
কমান্ডার গাড়ি। কয়জন আসলো?
আমি জানি তো, আমি তো লাইলাক বাড়ি ধুম
আচ্ছা, কয়জন আনছে হাসপাতালে?
আজি লুংতা
দশজন,
নয়জন, নয়জন, নয়জন।
নজন আনছে পর্যন্ত। তার নাম কি তা?
তার নাম আমার মা, আমার মানে বামন লক্ষ্মী মহাশয়, বামন লক্ষ্মী,
হ্যাঁ, মহা কোন জায়গা বাড়ি?
থুমবাড়ি,
তারা কি কিল্লা যাইতে ছিল না দার্জিলিং যেতে ছিল?
কিল্লা, কিল্লা।
কিল্লা যেতে ছিল।
হয়েছে আমাদের কিল্লা থুমবাড়ি। আজকে সকালের পাঁচটার সময় আমরা খবর পাইছি একটা গাড়ি অ্যাক্সিডেন্ট, কমান্ডার কমান্ডার গাড়ি। তারা আজকে তো কিল্লা বাজার বার আসলো, কিল্লা বাজার আইতো লাগছে, তখনের সময় অ্যাক্সিডেন্টটা হয়েছে। প্রায় দেড়শো ফুট নিচে গাড়ি গেছে গা। এরপরে আমরা আনছি দশজনের রুগী কিল্লা, কিল্লা থেকে ওখানে মনে হয় আটটা জন না নয়জন মনে হয় পাঠাইছে। হ্যাঁ
তো একটা কথা বিষয় ছিল যে যোগাযোগ মানে অনেকটা দূর বা যোগাযোগ ঠিক মতন ছিল না কারণে বলে তাদেরকে উদ্ধার করতে অনেকটা দেরি হয়েছে
হ হ দেরি হয়ে গেছে। এটা আসলে রাস্তা হয়েছে ইট চলেন সিঙ্গার রুট, এরপরে রাস্তা ওখান তো দশের সব রাস্তা এক সাইডে ভেঙে গেছে গা, হ্যাঁ বন ইয়ার কারণে।
বন্যার কারণে,
তো ওখানে গাড়ি আমরা গাড়িও যাইতে পারছে না জায়গার, তবু তারা পাবলিকরা সহযোগিতাতে আমার গাড়ি পর্যন্ত তারা আইনা দিছে, প্রায় এক কিলোমিটার মতো যাইতে পারছে না। আমরা এখান থেকে সব দিকে কিল্লা নিয়ে ভর্তি করাইছে,
সেখান থেকে রেফার হওয়া হইতাছে।
আর রেফার হয়েছে। এরপরে অ্যাম্বুলেন্সের দুইটাই আছে কিল্লা, দুইটা যে কাবার হয় না, আমাদেরকে আবার রিকোয়েস্ট করছে, পরে আমরা আবার আনছি দুইজন।
টোটালি গাড়িটা কি গাড়ি ছিল এটা?
কমান্ডার গাড়ি বলে।
মানে নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে গেছে।
নিয়ন্ত্রণ এটা তো নিয়ন্ত্রণ না, ওই এক সাইডে বাঙ্গা আসলো রাস্তার সাইডে দশ ছিল, এখানে মনে হয় চাকিটা আটকে গেছে গা, নিচে নেমে গেছে গা।
আজকে সাড়ে নয় নয়টা পনেরো নাগাদ একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার কিল্লা মৈত্রলুম বাড়িতে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করার খবর শুনতে পাই। আমরা সবাই ছিলাম ইমার্জেন্সিতে। তো মোটামুটি আটজন ইনজুর পার্সন এসেছে কিল্লা হসপিটাল থেকে রেফার হয়ে। এর মধ্যে একজনের অবস্থা শোচনীয় ছিল, ওনার ইমার্জেন্সি সার্জারি করা হয়েছে, এখন একটু স্টেবল আছে। বাকি এখনও অবজারভেশনে আছে, বাকিটা দেখে বাকি আমরা ম্যানেজমেন্ট করবো আর কি।
তার মধ্যে কি বেশি গুরুতর কেউ?
গুরুতর একজনই ছিল, ওনার অপারেশন হয়েছে, ওটা ওনাকে অবজারভেশনে আছে, বাকিগুলোর অবস্থা স্টেবল আছে।
এটা স্যার এটা যান দুর্ঘটনা স্যার। এটা কি গাড়ি কোনো গাড়ি দুর্ঘটনায় অ্যাক্সিডেন্ট হয়েছে?
এটা কি যান দুর্ঘটনা ছিল নাকি?
হ্যাঁ, গাড়ি দুর্ঘটনা বলা হয়েছে যে একটা অনেক দুশো ফুট নিচে পড়ে গেছে গাড়িটা রাস্তা থেকে।
কতজন আসলো স্যার? কতজন আসলো? আহত কতজন হয়েছে?
আহত কতজন?
আহত হয়েছে টোটাল আটজন।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।
চাই শুধু লং তরাই।